কেন্দ্রীয় রেল মন্ত্রীকে মুখ্যমন্ত্রীর চিঠি, তারপরেও সুরাহা হচ্ছে না রাজ্য পেট্রোল ডিজেলের গভীর সংকটের। বিভিন্ন পেট্রোল পাম্পে সর্পিল আকারের দীর্ঘ লাইন, সবচেয়ে সংকটে রয়েছে বাইক স্কুটি চালকরা। তিন চার ঘন্টা লাইন দেওয়ার পর কাছাকাছি আসতেই অনেককেই শুনতে হচ্ছে তেল শেষ হয়ে গেছে। কাউকে অফিসে যেতে হয় অনেকটা দূর অব্দি, কাউকে ছেলে মেয়েকে স্কুলে পৌঁছাতে হয়, আনতে হয়, এছাড়া আরো বহুবিধ কাজ সারতে হয় বাইকের মাধ্যমে। যেহেতু জীবনের গতি এখন বাইকের উপরে নির্ভরশীল, কবে যে সংকট কাটবে তা বলতে পারছে না পাম্পের মালিকরাও।
তেলের সংকটটা তো প্র্যাকটিক্যালি আপনারা জানেনই, পত্র পত্রিকার পাইছেন যে আমরা ইয়ে লামডিং বেসের রেলের ওয়াগন ইয়ে ট্র্যাক খারাপ হয়ে গেছে, ফলে গুডস ট্রেন পাস দিতে পারতেছে না। তো আশা করি মানে প্যাসেঞ্জার ট্রেন পাস হয়েছে, গুডস ট্রেনও পাস হইব, কিন্তু কবে হইব এটা একমাত্র রেল ডিপার্টমেন্ট আর গভর্নমেন্ট জানে। এটা বোঝাতে তবে রেল এটা চালু হইলে এক চব্বিশ ঘন্টার মধ্যে স্বাভাবিক হয়ে যাবো।